গল্প করেছি, এত আড্ডা দিয়েছি, কোথাও তো ওকে দেখতে পেলাম না।
দেখেছি, কিন্তু এখন too early to comment right.
এবার অভিমান ভুলে প্রাক্তন প্রেমিকা শুভশ্রীকে শুভেচ্ছা জানালেন দেব। হ্যাঁ ভিউয়ার্স, শুভশ্রীর গৃহপ্রবেশের জন্য এবার দেবের শুভেচ্ছা। কি লিখলেন এই সুপারস্টার প্রাক্তন প্রেমিকাকে উদ্দেশ্য করে জানেন? চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। একসময় দেব শুভশ্রী জুটি মানে সুপার ডুপার হিট। তাদের প্রেমের সম্পর্কও ছিল টক অব the কান্ট্রিতে। তবে সে সময় দুজনেই কেউই প্রেমের সম্পর্ক স্বীকার করেনি। তবে তাদের একসঙ্গে যে কোনো ইন্টারভিউতে যাওয়া এবং তাদের বন্ধুত্ব সকলের নজর কাড়ত এবং টলিপাড়ায় গুঞ্জন ছিল দেব শুভশ্রী জুটি প্রেম করছে। কিন্তু হঠাৎই ছন্দপতন। এখন শুভশ্রীর রাস্তা আলাদা, দেবের রাস্তাও আলাদা। একে অপরকে নিয়ে কথা বলতে যেন কেউই স্বাচ্ছন্দ্য বোধ করেন না। তবে কি এবার সেই অভিমান ভুলে গেলেন দেব? হ্যাঁ ভিউয়ার্স, এবার শুভশ্রীকে শুভেচ্ছা জানিয়েছেন দেব নিজেই। সম্প্রতি মুক্তি পেয়েছে গৃহপ্রবেশ নামের একটি সিনেমা। এই ছবির কেন্দ্রে রয়েছেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়, তারই সঙ্গে রয়েছেন জিতু কমল, কৌশিক গঙ্গোপাধ্যায়, রুদ্রনীল ঘোষ, সোহিনী সেনগুপ্ত। ছবি মুক্তির দিনে সুপারস্টার দেব টুইটারে শুভেচ্ছা জানিয়ে লিখলেন, গৃহপ্রবেশ আজ মুক্তি পেয়েছে আপনাদের কাছে সিনেমা হলে। অনেক শুভেচ্ছা রইল পুরো টিমের জন্য, খুব ভালো হোক। প্রথমে শুভশ্রী আর কৌশিক গঙ্গোপাধ্যায়কে টুইটারে ট্যাগ করে দিয়েছেন দেব, আর তারপর জিতু কমল এবং বাকিদের ট্যাগ করেছেন। এই টুইট সামনে আসতেই দেব শুভশ্রীর অনুরাগীরা ধূমকেতু ছবির আপডেট জানতে চাইছেন। ছবিটার পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়, সেই কারণে গৃহপ্রবেশের সূত্র ধরে টিম ধূমকেতুর কাছে অনুরাগীদের প্রশ্ন পৌঁছে যাচ্ছে। তবে কি সামনে দেব শুভশ্রী সিনেমা মুক্তি পাচ্ছে, এই কারণেই কি শুভেচ্ছা জানালেন শুভশ্রীকে? আবার কেউ কেউ বলছেন হয়তোবা পুরনো দিনের অভিমান ভেঙে গিয়েছে। কিছুদিন আগে শুভশ্রীকেও বলতে শোনা গিয়েছিল, আমি ধূমকেতু সিনেমাটি দেখার জন্য অনেক এক্সাইটেড। যখন সিনেমাটি মুক্তি পাবে তার আগে আমি এবং দেব একসঙ্গে এই সিনেমার প্রমোশনে নামবো। এখন দেব শুভশ্রীর ভক্তরা অধিক আগ্রহী রয়েছেন আবার কবে দেব ও শুভশ্রীকে এক ফ্রেমে দেখা যাবে।